রবিবার রাতে কুলটি থানার অন্তর্ভুক্ত শীতলপুর মোড় সংলগ্ন এলাকা জুড়ে সরকারি জমিতে অবৈধ দোকান তৈরিকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে লাগে ভীষণ গন্ডগোল। দেখতে দেখতে পরিস্থিতি পৌঁছায় চরমে এবং দুই দিক থেকে চলল ইটপাটকেল, আহত উভয় পক্ষের বেশ কয়েকজন। এর জেরে এলাকায় তৈরি হয় কৌতূহলের পরিস্থিতি, বন্ধ হয় দোকানপাট। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ শুরু করে কুলটি থানার পুলিশ। পরিস্থিতি সামাল দেওয়ার পরে আহতদের পাঠানো হয় চিকিৎসার জন্য।
ढेला चला ही रहा उधर से। थोड़ा सा पीछे चलिए चलिए चलिए, थोड़ा सा पीछे चलिए तो।
দেখুন এ বিষয়ে কি প্রতিক্রিয়া দিলেন এসিপি পশ্চিম জাভেদ হোসেন।
একটা দোকান দোকানকে কেন্দ্র করে একটা দুই পক্ষ দুই গ্রুপের মধ্যে একটা ঝামেলা হয়েছে। সেই ঝামেলার মধ্যে দেখছেন তো আমরা পুলিশরা প্রেজেন্ট, আমরা পুলিশ হস্তক্ষেপ করে ঝামেলাটা মিটিয়েছি। আপাতত কি হচ্ছে, ফর্মাল যদি কমপ্লেন হয় তাহলে আমরা কেস কাউন্টার কেস করবো, এইটুকু জাস্ট। সামান্য চলেছে, দেখতেই তো পাচ্ছেন।
পুলিশের কেউ ইনজুরি হয়নি?
না না, পুলিশের কেউ কোনো ইনজিওর্ড নেই। না না, কেউ ইনজিওর্ড আপাতত দেখি, আমরা দেখি তদন্ত সাপেক্ষ ব্যাপারটা আমি দেখছি, কিন্তু আপাতত বড় কিছু হয়নি, সামান্য ঘটনা, ঠিক আছে। এখন এলাকা শান্ত, আপনারা দেখতেই তো পাচ্ছেন।
কাউকে অ্যারেস্ট বা আটক করা হয়নি?
এখনো কমপ্লেন যতক্ষণ না হচ্ছে, কমপ্লেন বা কাউন্টার কমপ্লেন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো আমরা কিছু বলতে পারছি না। আগে দিক, তারপর আমরা দেখে নিচ্ছি। ঠিক আছে।
কুলটি থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট। নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার। এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া।